এই দিদি, তুই কি করছিস? দেখতে পাচ্ছিস না আমি ম্যাঙ্গো জুস খাচ্ছি? আমাকে দে না, আমি খাবো। যা ভাগ এখান দিয়ে, আমি তোকে ম্যাঙ্গো জুস দেবো না, তুই কিনে কিনে খাগে যা।
কি হলো, মিষ্টুর ভাই এভাবে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে এই রিক, কাঁদছিস কেন?
দিদি আমাকে ম্যাঙ্গো জুস দিচ্ছে না।
কি, তোকে তোর দিদি ম্যাঙ্গো জুস দিচ্ছে না? দাঁড়া, তোর দিদির হচ্ছে।
না।
এই mistu, এই তুই ম্যাঙ্গো জুস খাচ্ছিস, ভাইকে দিচ্ছিস না কেন?
কি?
ভাইকে একটু দে।
না, আমি ভাইকে দেবো না, আমার কাছে একটাই ম্যাঙ্গো জুস আছে, আমি ভাইকে দেবো না।
আরে এরকম করছিস কেন? ভাইকে একটু দে, ভাই কাঁদছে।
না, আমি ভাইকে দেবো না, তুমি কিনে দাও।
তুই দিবি না তো?
না দেবো না, বলছি না দেবো না।
তুই দিবি না তো? ঠিক আছে, না দে। এই রিক, এই দেখ, আমি তোর জন্য ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি।
দাদা,
যা দিদিকে গিয়ে দেখা, একটু দেখা।
এই দিদি, এই দেখো আমার ম্যাঙ্গো জুস। ভাই ভাই, আমারটা তো শেষ হয়ে গেছে, তোরটা থেকে আমাকে একটু দে না খাই। না, তুই আমাকে দিস না, ভাগ এখান থেকে।
ঠিকই আছে, ঠিকই আছে, ভাইকে দিস না, ভাইও তোকে দেবে না।
এখন তুমি আমাকে কিনে দেবে।
এই পালাই পালাই। এই mistu, এই দেখ, তোর জন্য আমি কতগুলো চকলেট নিয়ে এসেছি।
কি মা? ও মা, তাই কই? দাও দাও।
এই নে।
কি মজা, কি মজা।
খুশি তো এই চকলেটগুলো পেয়ে?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
কতটা খুশি দেখিয়ে দে তো।
আমি এতটা
এই এই এই, পড়ে যাবে, পড়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। ইয়ে নাচ দিকড়া মে নাচ দিকড়া।
এই mistu দাঁড়া দাঁড়া।
কি হয়েছে মা?
এই নেচে নেচে তুই কোথার থেকে আসছিস? আর তোর হাতে ওটা কি
মা মা, এটা আমার হাতে না গিফট।
গিফট?
হ্যাঁ।
এই গিফট এনেছিস কেন? কাকে দিবি?
আরে মা, তুমি জানো না আজ তো শিক্ষক দিবস, তাই আমি ম্যামকে গিফট দেব।
মা তাই নাকি?
হ্যাঁ।
এই mistu, তুই টাকা পেলি কোথায়? আমি তো তোকে টাকা দিইনি।
আরে মা, তুমি যে আমাকে রোজ টিফিন খাওয়ার জন্য টাকা দাও, সেই টাকাগুলো আমি জমা করে করে আমি ম্যামের জন্য একটা ডায়েরি, একটা পেন এনেছি।
হ্যাঁ দেই তো। উমা তাই নাকি?
হ্যাঁ
মিষ্টুর এতদিনে সুবুদ্ধি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মা, জানো আমি না ওই টাকাগুলোকে নষ্ট করিনি, আমি ওই টাকাগুলোকে জমিয়ে আমি স্কুলে ভাত খেয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
mistu আমার সোনা mistu ম্যাডামের জন্য গিফট এনেছে। আয় আয় আয়, বাড়ি আয়।
ম্যামকে দেবো।
ইয়ে।
প্রিঙ্গল চিপস খাবো? না, খাবো না। ধূপকাঠি চকলেট খাবো? না, খাবো না। চুপা চুপ খাবো? না, খাবো না। চকলেট খাবো? না, খাবো না। কয়েন চকলেট খাবো? না, খাবো না।
এই mistu, তখন থেকে কি বলছিস খাবো না খাবো না? এগুলো সব খাবো খাবো, দে আমাকে। হ্যাঁ।
কাল তো শিক্ষক দিবস, তোমরা কি সেটা জানো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। হ্যাঁ।
এই mistu, এই দেখ, তোর জন্য আর আমার জন্য চকলেট নিয়ে এসেছি।
কে মা? ও মা, তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
দাঁড়াও দাঁড়াও, দেখে বলছি আমি কোনটা নেব। এইটা বেশি বড় নাকি এইটা বেশি বড়? এটা নেব নাকি এটা নেব? এটা নেব নাকি এটা নেব? ধুর, আমি তো ভেবে পাচ্ছি না, তাহলে আমি দুটো চকলেট নিয়ে নিই।
এই আমার একটা দিয়ে যা।
না, আমি তোমাকে দেবো না, যাও না বড়দের চকলেট খেতে নেই।